জেনে নিন বাংলাদেশের কোন জেলার মেয়ে কেমন। যশোর খুলনার মেয়েরা অনেক সুন্দরী হয়। যশোরের মেয়েরা কুটনামিতে ওস্তাদ হয়, প্রচুর মিথ্যা কথা বলে আর শ্বশুরবাড়ির লোকজনকে সহ্য করতে পারে না। পরক্রিয়াতে ওস্তাদ যশোরের মেয়েরা। চট্টগ্রামের মেয়েরা বাহিরের জেলার ছেলেদের ব্যাপারে আগ্রহী নয়, কিছুটা কনজারভেটিভ। সিলেটের মেয়েরা পর্দাশীল। সিলেটের মেয়েরা সাধারণত জেলাতেই বিয়ে করতে অভ্যস্ত, আত্মীয় স্বজনদের মধ্যে থাকতে পছন্দ করে। সিলেটের মেয়েরা স্যাঁচড়া স্বভাবের হয়। পুরান ঢাকার মেয়েরা বেশ দিলখোলা। ঢাকার অন্যান্য জেলার মেয়েরা জগাখিচুড়ি টাইপ। খুলনা জেলার মেয়েরা স্বামী অন্তপ্রাণ। খুলনা জেলার মেয়েরা নাকি ফ্যামিলির ব্যাপারে একটু সিনসিয়ার টাইপের হয়। উত্তরবঙ্গের মেয়েরা কমলমতি হয় এবং বেকুব টাইপের হয়ে থাকে। বরিশালের মেয়েরা একটু ঝগড়াটি, ভালো রাঁধুনি, সুন্দরী, সংসারী এবং স্বামীভক্ত। কিন্তু বরিশাল থেকে সাবধান, যতই সুন্দর হোক জীবন বরবাদ করে দেবে। ময়মনসিংহের মেয়েরা একটু বোকাশোকা হয়, কেউ বা বদমাইশ, কেউ কেউ স্মার্ট এবং ডেয়ারিং। সিরাজগঞ্জের মেয়েরা ভালো যদি শান্তিতে ঘর করতে চায়। বগুড়ার মেয়েরা ঝাল। কুষ্টিয়ার মেয়েরা অহংকারী, কিন্তু সেই তুলনায় গুণবতী নয়, মননশীল, রূপচর্চা সম্পন্ন, যাকে ভালোবাসে তাকে সত্যিকারের ভালোবাসে। বি বাড়িয়ার মেয়েরা পোল্টিবাজ, কিন্তু পতিভুক্ত ও সংসারী। রাজশাহীর মেয়েরা একটু লাজুক প্রকৃতির। পাবনার মেয়েরা কুটনাটে হয়ে থাকে। জামালপুরের মেয়েরা বেশ স্মার্ট এবং ডিয়ারিং। এই জেলার সুন্দরীদের ঘনত্ব বেশি। নোয়াখালীর মেয়েরা মা বাবা বা আত্মীয় স্বজনদের ভুলতে চাইলে নোয়াখালীর মেয়েদের তুলনা নেই। বেশিরভাগ মেয়ে কারো কথার নিচে থাকতে চায় না। এরা চরম কুটনি হয়, তবে তারা শ্বশুরবাড়ির জন্য করতে চাইলে নিজের সব দিয়ে দেয়, না করে না। ফরিদপুরের মেয়েরা চোরা স্বভাবের, ওদের মতো ফুলকি প্যাচের মানুষ খুব কম হয়। কুমিল্লার মেয়েরা শ্বশুরবাড়ির মানুষদের পছন্দ করে না। কুমিল্লার মেয়েরা সুন্দরী, অনেক দায়িত্বশীল, তবে সংসারের প্রভাব বিস্তার করতে বেশি পছন্দ করে। টাঙ্গাইলের মেয়েরা খুব ভালো হয়, বান্ধবী হিসাবে খুবই ভালো হয়, পাত্রী হিসাবে ভালো। এই অঞ্চলের মেয়েগুলি দুনিয়ার বজ্জাত, তবে বান্ধবী হিসাবে খুব ভালো হয়, একটু দিলখোলা টাইপের। মাদারীপুরের মেয়েরা খুব কিউট হয়, খুব খরচে জামাইয়ের পকেট ফাঁকা করে দিতে ওস্তাদ। দিনাজপুরের মেয়েরা মোটামুটি সুন্দরী। চাঁপাইনবাবগঞ্জের মানুষ সরল মনের অধিকারী। গাজীপুরের মেয়েরা খুব ভালো, মিশুক এবং রিস্কি। এই এলাকার মেয়েরা জেদি, লাজুক, মিডিয়াম সুন্দরী, মিডিয়াম স্মার্ট এবং সংস্কৃত মানে। নরসিংদীর মেয়েরা উড়ালপঙ্খির মতো তাদের মন আর চলার ঢং। কিশোরগঞ্জের মেয়েরা একটু বোকাশোকা হয় আর ডিয়ারিং প্রকৃতির, মিশুক, বন্ধু পাগল বা বন্ধুপ্রেম হয়, স্বামীভক্ত হয়। তবে এমনও হতে পারে যে সারা জীবন বউয়ের দ্বারা নিগৃহে হওয়া সম্ভাবনা থাকে। নারায়ণগঞ্জের মেয়েরা অতিশয় ভালো, ভদ্র, সামাজিক। কিভাবে পরিবারের মুরব্বীদের সালাম করতে হয় তারা খুব ভালো জানে। সংসারের ঝামেলাহীন, যারা সবসময় হাসি খুশি মিলেমিশে থাকে, এমন বউ আনতে চাইলে নারায়ণগঞ্জের মেয়েরা সেরা। দর্শক, আপনার কি মনে হয় কোন জেলার মেয়ে সবথেকে সুন্দরী এবং গুণবতী, তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।